হ্যালো স্টুডেন্ট, পঞ্চম শ্রেণীর দেখো তোমাদের পরিবেশ ও সম্পদ যে 5 নম্বর চ্যাপ্টারে, এই 4 নম্বর চ্যাপ্টারের Part 2, অর্থাৎ আমরা দেখো একদিন কি বলেছিলাম, স্মরণীয় কেন, সেখানে রামমোহন রায়টা পড়েছিলাম। আজ বাকি অর্থাৎ Part 2 এ পুরো অধ্যায়টা কমপ্লিট করে দেবো, দেখে নাও। এবার পড়বো আমরা দেখো বিদ্যাসাগর সম্পর্কে। এই যে বিদ্যাসাগর, কেন তিনি স্মরণীয়? কারণ তিনি কি করেছিল দেখো, মেয়েদের শিক্ষার জন্য 35টি বিদ্যালয় তৈরি করে, শিশুদের জন্য বর্ণ পরিচয়, যে বইটা আমরা ছোটবেলায় পড়েছি, বোধোদয়, তারপর কথামালা, এই ধরনের গ্রন্থ তিনি লিখেছেন। অর্থাৎ এছাড়া তিনি কি করে, বিধবা বিবাহ আইন পাশ করে, সেই জন্য তিনি স্মরণীয়। এরপর আসছে কি দেখো, ভগিনী নিবেদিতা। তিনি স্মরণীয় কেন? ভগিনী নিবেদিতা দেখো কী করেছিল, একজন বিদেশি, ইনি কিন্তু আমাদের ভারতীয় নয়, কিন্তু তিনি বিদেশি হয়েও স্বামী বিবেকানন্দের দ্বারা প্রভাবিত হয়ে ভারতে চলে আসে। এসে তিনি কি করে, আমাদের বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করে তিনি নিজের ভারত মায়ের সেবায় নিয়োজিত করে। তিনি কি করেছিল, প্লেগ রোগীদের সেবা করেছিল। মানে প্লেগ একটা ছোঁয়াচে রোগ, যে রোগে কেউ কাউকে, যেমন করোনা ছিল, প্লেগ একটা ছোঁয়াচে রোগ, যে রোগ হলে কেউ তার কাছে যেত না। তিনি কি করেছিল, সেই সব মানুষদের সেবা করেছিল। এরপরে দেখো এবার স্বামী বিবেকানন্দ, তাহলে আগে আমরা পড়লাম ভগিনী নিবেদিতা। স্বামী বিবেকানন্দ কেন স্মরণীয়? দেখো তিনি কি করেছিল, মানুষের হাতে কলমে শিক্ষার কথা বলতেন। তিনি সর্বদা বইয়ে মুখ ডুবিয়ে বসে না থেকে শরীর মন ভালো রেখে ফুটবল খেলার কথা বলতেন। তিনি শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে বক্তৃতা দিয়ে খ্যাতি অর্জন করেন, যার ফলে আমাদের ভারতবর্ষ পৃথিবীর বুকে একটা স্থান পায়, সেই জন্য তিনি স্মরণীয়। এরপর আসছে দেখো গান্ধীজি, যাকে কিন্তু আমরা সবাই চিনি, আমাদের যে মুদ্রা বা টাকা তাতে তার ছবি আছে। গান্ধীজি কি করেছিল, দক্ষিণ আফ্রিকায় বসবাসকারী যেসব ভারতীয়রা ছিল তাদের উপর অত্যাচার করতো সরকার, সেই তার বিরুদ্ধে সে সত্যাগ্রহ আন্দোলন করেন। দেখো এছাড়াও আমাদের ইংরেজরা যে ভারতবর্ষ দখল করেছে তার বিরুদ্ধে তিনি অনেক আন্দোলন করেছিলেন, দেশের বিভিন্ন সংগ্রামে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। এবার আসছি আমরা দেখো নেতাজি। নেতাজি কী ছিল? নেতাজি দেখো এখানে তোমরা পড়ে নেবে, এখানে কি করেছিল, নিচে মেন মেনগুলো আমি বলে যাচ্ছি। দেখো তিনি আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন। কে? নেতাজি।
তিনি দিল্লি চলো ডাক দিয়েছিলেন, অর্থাৎ তিনিও একজন স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতার জন্য কাজ করেছিলেন। এরপর সূর্য সেন, ইনিও একজন স্বাধীনতা সংগ্রামী। ইনি কি করে, মেন মেনগুলো বলছি দেখো। চট্টগ্রাম যে অস্ত্রাগার লুণ্ঠন হয় সেখানে নেতৃত্ব দিয়েছিল কে? সূর্য সেন। হলো। এরপর প্রীতিলতা ওয়েদ্দাদার, তারটা দেখো, যে বলেছিলাম দুজন মহিলা কে বলেছিলাম, প্রীতিলতা ওয়াদ্দেদার আর মাতঙ্গিনী হাজরা। প্রীতিলতা ওয়াদ্দেদার কি করে, তিনি দেখো পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণ করে, তার নেতৃত্বে একটি ক্লাবে প্রবেশ করে ব্রিটিশদের উপর আক্রমণ করে। এরপর মাতঙ্গিনী হাজরা কি করেছিল, ইনি মহাত্মা গান্ধীর আদর্শ অনুপ্রাণিত হয়ে মেদিনীপুরে আন্দোলন করে, সেই জন্য তাকে কি বলা হয় বলতো, তমলুকে তমলুক থানা আক্রমণ করে। গান্ধীজির আদর্শ অনুসরণ করায় তিনি গান্ধী বুড়ি নামে পরিচিত। তিনি কি নামে পরিচিত? গান্ধী বুড়ি নামে পরিচিত। একই প্রশ্ন দেখো, কাকে কেন গান্ধী বুড়ি বলা হয়? কাকে? মাতঙ্গিনী হাজরাকে। কেন? কারণটা একটু আগেও বললাম, সেটাই আবার লেখা আছে। হলো। নেক্সট, এবার দেখো আমরা দিবস পালন বা উৎসব, আমরা বিভিন্ন উৎসব করি। দেখো কি, মনীষীদের জন্মদিন ছাড়া আমাদের আর কোন কোন দিবস আমরা পালন করি? শিক্ষক দিবস তোমরা জানো, শিশু দিবস, এগুলো করি। কার জন্মদিনে আমরা শিক্ষক দিবস পালন করি? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনে। কার জন্মদিনে শিশু দিবস পালিত হয়? জওহরলাল নেহরুর জন্মদিনে। ভারতের সংবিধান বানিয়েছে কে? মানে যেখানে ভারতবর্ষে কিভাবে চলবে না চলবে সেসব আইনগুলো কে বানিয়েছে? বাবা সাহেব আম্বেদকর। এরপরে দেখো, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং প্রধান শিক্ষামন্ত্রী কে ছিলেন? ছিলেন হচ্ছে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, আর প্রথম শিক্ষামন্ত্রী হচ্ছে আবুল কালাম আজাদ। কোন দিনটি আমরা সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করি? 26শে জানুয়ারি। সাধারণতন্ত্র কথার অর্থ কী? সাধারণতন্ত্র কথার অর্থ হচ্ছে সাধারণ মানুষ দেশ চালাবে। কারা দেশ চালাবে? সাধারণ মানুষ দেশ চালাবে, সেটাই হচ্ছে সাধারণতন্ত্র। আমরা কেন সাধারণতন্ত্র দিবস পালন করি? তাহলে সাধারণতন্ত্র কথার অর্থ কী? সাধারণ মানুষ দেশ চালাবে। জনসাধারণের ভোটে জিতে ভারতের যে কোনো মানুষ সরকার প্রধান হতে পারে, কিন্তু এই ভোট কারা দেয়? সাধারণ মানুষ। অর্থাৎ সাধারণ মানুষের কথাই দেশ চলবে, সেটাই হচ্ছে সাধারণতন্ত্র। কোন দিন পালিত হয়ে থাকে? শিক্ষক দিবস কবে? 5ই সেপ্টেম্বর। পরিবেশ দিবস 5ই জুন। শিশু দিবস 14ই নভেম্বর। এরপরে দেখো, কেউ যেন হারিয়ে না যায়। এই যে আমরা এত মানুষের কথা বললাম, তার মধ্যে যেন কিছু শুধু তো দু চারজন দেশের জন্য যুদ্ধ করেনি, সংগ্রাম করেনি, আরও হাজার হাজার মানুষ ছিল, তারা যেন হারিয়ে না যায়, সেই সব মানুষের কথা দেখো।
বিরসা মুন্ডাও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। এরাও একজন কিন্তু দেশপ্রেমিক, মুন্ডা সম্প্রদায়ের নেতা বিরসা মুন্ডা। ইংরেজদের অন্যায়ভাবে চাষের জমি দখলে সে কেড়ে নিতে চাইলে তার বিরুদ্ধে সে কী করে? সংগ্রাম করে। বাঁশের কেল্লা কে বানিয়েছিল? তিতুমির। তিতুমিরের প্রকৃত নাম কি? মীর নিসার আলী। এগুলো প্রত্যেকটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি। তিতুমিরের বাঁশের কেল্লা কিভাবে ভেঙে যায়? ইংরেজদের কামানের ঘায়ে ভেঙে যায়। এরপরে দেখো, তিতুমির কোন জেলার বাসিন্দা ছিল? উত্তর 24 পরগনা। এবার বলছে তিতুমির ও তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে লড়াই করেছিল? ইংরেজদের বিরুদ্ধে। সাঁওতাল বিদ্রোহের দুজন নেতা, ওখানে মুন্ডা পড়লাম, সাঁওতাল বিরুদ্ধে দুজন নেতা হচ্ছে সিধু ও কানু। সিধু ও কানু। আঞ্চলিক ঐতিহ্য কি? মানে একটি নির্দিষ্ট অঞ্চলে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য বা বিখ্যাত মানুষ থাকে, সেটাই হচ্ছে একটা অঞ্চলের ঐতিহ্য। টেরাকোটার কাজ কোথায় হয়? বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। কোথায় ঝিনুক দিয়ে মূর্তি তৈরি করা হয়? দীঘায়। এগুলো কি ওই অঞ্চলের ঐতিহ্য বা ওই অঞ্চলের বৈশিষ্ট্য। এটা কয়েকটি আঞ্চলিক ঐতিহ্যের নাম, যেমন বিষ্ণুপুরের টেরাকোটা শিল্প, পুরুলিয়ার ছৌ নাচ, কৃষ্ণনগরের মাটির পুতুল, জয়নগরের মোয়া। দেখো জয়নগর বিখ্যাত কেন? মোয়ার জন্য। এরকম বর্ধমান বিখ্যাত কেন? মিহিদানার জন্য। বিরসা মুন্ডা, সিধু কানু মানুষের আমরা কেন শ্রদ্ধা করি? এটা একটু পড়ে নেবে, এতটা ইম্পর্টেন্ট নয়। এবার দেখো কোথায় যায়, কোথায় যায় বলো তো? পাহাড় থেকে উপর থেকে নিচে চলে আসে, অর্থাৎ সমতলে। বন থাকার ফলে আমাদের কি কি সুবিধা হয়? বনে প্রচুর গাছ থাকে, সেখান থেকে আমরা জ্বালানি পাই, ফল থেকে ফলমূল পাই, কাঠ, জ্বালানি কত কিছু নেই পাই। বনের জন্য এই যে বৃষ্টি হয়, তাহলে এইগুলো বন থেকে পাই। সম্পদের মধ্যে ভাগ করা উচিত কেন? কারণ দেখো আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ভূমিরূপ হওয়ার কারণে সব জায়গায় একই সম্পদ পাওয়া যায় না। বন থেকে আমরা পাই কাঠ, মধুমোম, সমতলে ধান গমের চাষ ভালো হয়। আবার কোনো অঞ্চল পাওয়া যায় কয়লা প্রভৃতি খনিজ সম্পদ। তাই সম্পদকে সকলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে হবে, যাতে এক অঞ্চলের মানুষ অন্য অঞ্চলের উন্নতিতে এগিয়ে আসতে পারে। এটাই সম্পদ সকলের মধ্যে ভাগ করে দিতে হয়। এখানেই দেখো তোমাদের এই যে চতুর্থ অধ্যায় পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের যেমন পরিবেশ ও সম্পদ, এই অধ্যায়টা কমপ্লিট হয়ে গেল। যে প্রশ্নগুলো আমি বললাম প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। তোমরা এই কোশ্চেনগুলো ভালো করে করে যাবে, দেখবে তোমাদের পরীক্ষায় সবগুলো অ্যান্সার করে আসতে পারবে। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।